প্রতিবেদন যদি প্রতিবেদন বের করতে হয় সেক্ষেত্রে এই ব্রাঞ্চ রিপোর্ট, এখান থেকে ম্যানেজমেন্ট রিপোর্ট, এখান থেকে হচ্ছে সাপ্তাহিক প্রতিবেদন রিপোর্ট।
ওই উপর।
এনিডেস্কে কানেক্ট করা তো এই জন্য একটু সময় লাগতেছে। দ্বিতীয়টা আসতে হবে, দ্বিতীয়টায়।
হ্যাঁ হ্যাঁ, সমিতি ওয়াইজ।
হ্যাঁ, এই যে এটা আছে এফও ওয়াইজ আর একটা হচ্ছে সমিতি ওয়াইজ। যখন কর্মীকে প্রতিবেদন প্রিন্ট করে দিবা তখন হচ্ছে এই সমিতি ওয়াইজ দিবা, এবং তার পাশাপাশি এফ ওয়াইজ যেটা সেটাও দিবা।
আমি বের-
মানে তোমার আমি ভিডিও করতেছি তো, এই ভিডিওগুলো ইউটিউবে দেবো, এই জন্য এভাবে বলতেছি, ঠিক আছে? একবারে শিখিয়ে দিচ্ছি তোমাকে, এই জন্য একটু সময় নিয়ে দেখাচ্ছি। সমিতি ওয়াইজ যখন বের করবা, আর একটা আছে এফ ওয়াইজ। তা আমাদের যেহেতু এই মুহূর্তে ব্রাঞ্চের রিপোর্ট দরকার, এই জন্য আমরা এফ এফ ওয়াইজ বের করতেছি। এফ ওয়াইজ এ ক্লিক করবা।
মানে আমার যেখানে দরকার হবে সেখানে হচ্ছে এফ ওয়াইজ খান,
হ্যাঁ, এফ ওয়াইজ।
আর কর্মীর ঘর দেবো হচ্ছে সমিতি ওয়াইজ।
হ্যাঁ, কর্মী করে সমিতি ওয়াইজ প্লাস হচ্ছে এফ ওয়াইজ।
দুইটাই বাকি দেওয়া লাগবে।
হ্যাঁ, দুইটাই বের করে দিলে তাদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হবে যে আমার আমার কোন কোন সমিতিগুলো খারাপ করলাম, কোনগুলো ভালো করলাম, ওরা দেখতে পারবে নিজেরাই। আবার দেখা যাচ্ছে যে আমার থেকে কোন কর্মী।
একজনকার
হুম,
একজনকার বের করেন তো এখন প্রিন্ট দেনা।
আচ্ছা, বের করতেছি। ধরেন আমাদের প্রথম সপ্তাহটাই ধরি, এক, হ্যাঁ, এক থেকে কয় তারিখ, এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত।
এক থেকে তিন। হ্যাঁ হ্যাঁ,
তোমার ওটাকে নেট স্লো,
একটু নেট খারাপ, ফোন দিছিলাম ভাই, তা বলছে ভাই বৃষ্টির দিন তো এরকম হয়।
এই যে আটকে গেছে মাউস। এই তিন তারিখ, মানে এক কথায় শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা প্রতিবেদনগুলো যেহেতু বের করি, এরকম এখানে তারিখগুলো দিতে হবে। প্রতিদিনের দেখলে প্রতি প্রতিদিনের যদি দেখতে যাই তাহলে তারিখগুলো একই দিতে হয়, যদি সাপ্তাহিক দেখতে হয় তাহলে তারিখগুলো পাল্টে দিতে হচ্ছে।
হ্যাঁ,
আজকে মাস কি দেয় তাহলে মাস কি হলো এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, মানে এক জায়গায় সব প্রতিবেদন গুলো।
মানে বিষয়টা হলো জয় দিনকে দেখো ছয় দিনকে তারিখটা আর কি সিলেক্ট করে দেওয়া লাগবে।
তারিখগুলো সবগুলো জায়গায় শেষ করে দিতে হচ্ছে। এই
হ্যাঁ, যদি আমরা দুই দিনকে দেখতে চাই তাহলে এক তারিখ থেকে তিন দুই তারিখ।
হ্যাঁ হ্যাঁ, এই পরিবর্তন করে দিলে হচ্ছে।
হ্যাঁ।
যেহেতু এফ ওয়াইজ, এফ ওয়াইজ হলে পুরো মানে ব্রাঞ্চের দেখতে হবে, সকল কর্মীগুলো দেখতে হবে। তো আমি সকল কর্মীগুলো প্রিভিউ দিলাম, এক সপ্তাহে দিচ্ছি।
এখন কিন্তু এক সপ্তাহ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
উপরে যে কিন্তু তারিখ দেখাচ্ছে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, প্রথম সপ্তাহে যেহেতু কম ছিল এটাই।
হুম।
এটা হচ্ছে ওপেনিং ব্যালেন্স, এটা হচ্ছে ডিউরিং this period, মানে ওই ওই সময়ের মধ্যে কত টাকা লেনদেন হইলো, আদান প্রদান হইলো, সেই তথ্যটা এখানে আছে।
ডিউরিং।
আর ওপেনিংটা তো ওপেনিং, ক্লোজিংটা হচ্ছে বর্তমান ব্যালেন্স, মানে তিন তারিখের শেষ তিথি পর্যন্ত কত টাকা ব্যালেন্স থাকলো, এটাই তথ্য এগুলেন।
হ্যাঁ।
এই তথ্যগুলো ওটিআর বিষয়গুলো তো আরো তো তো জানো, সমস্যা নাই। এখন প্রিন্ট দিলা, প্রিন্টটা পেজ সেটআপটা অবশ্যই চেক করে দেখবা যে এ ফোর আছে না লিগ্যাল আছে। তুমি একটু লিগ্যাল পেজে প্রিন্ট করে দিলে বেশি ভালো। এটা আচ্ছা, প্রিন্টারে লিগ্যাল পেজ ঢুকে দাও।
স্যার লিগ্যাল পেজ দেওয়া আছে। হুম হচ্ছে।
এই লিগ্যাল পেজ কিন্তু লিগ্যাল, দেখো এক একটা প্রিন্টারে কিন্তু এক এক রকম লিগ্যাল লেখা থাকে। তো তোমার প্রিন্টারে যেহেতু এটা লিগ্যাল আছে দিলাম। এই জায়গাতে আমি একটা কিন্তু পেজ সেটআপ সেটিং করে দেই, সেটা হচ্ছে এই যে লেফটটা, লেফটটাতে হচ্ছে zero point five, zero point five. এটাতে দিলে কি হয়, আমরা তো পিন মারি, এই জায়গাটা ফাঁকা থাকে না, এই জায়গাটা যাতে পিন মারা যায় এজন্য কিন্তু আমরা জিরো পয়েন্ট ফাইভ দিলাম, যাতে এটা এই জায়গাতে পিন মারা যায়, যেহেতু পিন মারা লাগে। এখন বের হইলো, এখন কয়টা কপি বের করা হচ্ছে?
তিনটে, চারটে।
তিনটে, কর্মী চারটে, কর্মী চারটে, ম্যানেজার একজন, পাঁচজন কার লাগছে। পাঁচটা কপি দিলাম, লিগ্যাল পেজ দিলাম, পাঁচটা কপি দিলাম, ঠিক আছে।
আর এরপর দিলে কম ছোট ছোট দেখাইবে না।
হ্যাঁ, এরপর দিলে ছোট ছোট দেখাবে, যেহেতু প্রতিবেদনের তথ্যগুলো একটু বেশি বড় লাগে এজন্য বড় দেওয়াই ভালো। বেড়েছে কি?
স্যার হচ্ছে এলাও এখানে।
আচ্ছা বের হবে, সমস্যা নাই। এখন এই জায়গাতে এইটা চারজন কর্মী দেওয়ার কারণটা হচ্ছে যে এখানে চারজনকার কিন্তু কালেকশনের ওটিআর গুলো দেওয়া আছে, কার কত ওটিআর দেওয়া আছে কিন্তু এখানে এই যে একজনকার একানব্বই, একজনকার বিরানব্বই, একজনকার বিরানব্বই, একজনকার তিরানব্বই। এখন একানব্বই একানব্বই দিয়ে কি করবে যে একজন তিরানব্বই করছে, আমি কেন একানব্বই করি, আমাকেও ভালো করা লাগবে। আর তিরানব্বই চিন্তা করবে যে এবার ফার্স্ট আছি আমি, পরের বার যেন ফার্স্ট থাকতে পারি। এই জন্য কিন্তু আমরা এই যে এফ ওয়াই কর্মী রেটে এই প্রতিবেদনটা প্রিন্ট করে দেবো, যাতে কর্মীদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হয়। একটা বা চারটে পেজ আমাদের জন্য বেশি কিছু না অফিসের জন্য, কিন্তু প্রতিযোগিতা তৈরি করা লাগবে, এই জন্য এইটা তৈরি প্রিন্ট করা লাগবে। এইটা তাদের খুব একটা প্রয়োজন নাই।
কিন্তু প্রতিযোগিতা তৈরি করার জন্য এটা প্রিন্ট করে দেওয়া তাদেরকে প্রতি সপ্তাহে দিতে হবে এটা।
ওদেরটা করবো।
আচ্ছা গেল, তার মানে আমরা ম্যানেজারের যেটা প্রয়োজন সেটা আমরা দিলাম, সব দিলাম, সবাইকে দিলাম প্রতিযোগিতা তৈরি করার। আসল ডকুমেন্ট হচ্ছে তাদের জন্য, এটা তাদের জন্য হচ্ছে সমিতি ওয়াইজ কোন সমিতি কত টাকা কালেকশন করলো। এখন এই তারিখ কিন্তু দেওয়া আছে, সিলেক্ট করা আছে। এখান থেকে হচ্ছে ফিল্ড অফিসারের নাম অবশ্যই সিরিয়ালি প্রিন্ট করে দেবা, তখন যাতে বোঝার সুবিধা হয়।
ফিল্ড অফিসারের নাম পাল্টাতে হবে,
নাম চেঞ্জ করবা আর প্রিন্ট করবা। প্রিভিউ দিলাম। হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল পেজে দিলে বেশি ভালো, প্রতিবেদন গুলো লিগ্যাল পেজে দেওয়া দরকার, ছোট ছোট লেখা তো।
লিগ্যাল পেজ
এখন কিন্তু একজনের তিনটে করে পেজ হবে, ওপেনিং এর জন্য একটা, মাঝে একটা আছে ডিউরিং this period, এই যে ডিউরিং this period একটাতে বের হবে না, এটাতে একটাতে সেট আপ ওভাবে সেট আপ করা আছে যাতে যদি যদি সমিতি থাকতো যে তিরিশটা চল্লিশটা, তখন তো ঝামেলা হইতো না, এলোমেলো হইতো, এই জন্য এইভাবে করা আছে।
একটাতে
এখানে যে কত কার কত কালেকশন করছে, মানে কোন কোন গ্রামের এই কর্মী, তার নিজের কর্মী দেখা, নিজের কর্মীরাই দেখতে পারবে ওই সময় কত টাকা কালেকশন করলো না করলো সবগুলা দেখতে পারতেছে, সবগুলা কি করছে না করছে সবগুলা সমিতি ওয়াইজ দেখতে পারতেছে। এই জন্য এটা প্রিন্ট করে দিতে হবে এই তথ্যটা। এই তথ্যটা যদি একজন কর্মীর একলারে দরকার, তাহলে তো আর কারো অন্য কারো দরকার নাই, অন্য কারো দরকার নাই, তার মানে একটা পেজ প্রিন্ট করলে হচ্ছে, একটা পেজ এর দেওয়া আছে, সেট আপ দেওয়া আছে একটা, হ্যাঁ লিগ্যাল পেজ দেওয়া আছে, প্রিন্ট করলাম।
না
সাকিব, সাদমান সাকিব, ওই লাইটটা দাও তো ভাই একটু। বের হয়েছে কি? বের হবে, সমস্যা নেই।
না স্যার,
ও আগেরটা বের হয়েছে না? আচ্ছা, একটু নেটের প্রবলেম হলে অনেক সময় দেরিতে সময় নেয়।
হ্যাঁ বেরোছে।
এরপর হচ্ছে এইটা যেহেতু সবগুলো কর্মী বের করে দেওয়া হচ্ছে, চারজন কর্মীরা এভাবে বের করে দিবা। বের করে দেওয়ার পর এখন ম্যানেজারেরও কিন্তু দরকার আছে, আছে না?
এই এক এক কপি দিলেন তোমার চারখান বেড়া আছে না?
তিনখান বের হবে, তিনখান, ওপেনিং, ডিউরিং, ক্লোজিং, তিনটা প্যাড বের হবে। হুম,
ও এক ঘন্টারে তিনখান বাড়ায়।
বসুন।
আমাদের ওটা না দিছিলেন একটাতে তিনটে।
একটু মাঝে মাঝে পরিবর্তন না করলে হয়, কিছু কিছু পরিবর্তন করা লাগে, আপডেট হওয়া লাগে না, আপডেট থাকলে হয়। এবার আসি, এবার হচ্ছে কর্মী ওয়াইজ দেওয়া হলো, চারজনকার কর্মী মনে করো সবার প্রিন্ট করা শেষ, কিন্তু ম্যানেজারেরও দরকার আছে, যে কোন সমিতি ওয়াইজ দরকার আছে, কিন্তু ম্যানেজারেরও আছে।
হ্যাঁ, এটা অল দিলে হচ্ছে, অল দিয়ে ম্যানেজার প্রিন্ট দিবে।
ওটা অল দেওয়া লাগবে।
তার মানে ম্যানেজারের কাছে দুইটা ডকুমেন্ট থাকতেছে।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু অল দেওয়া আছে, এই যে। হ্যাঁ, এটা প্রিন্ট করলে হয়ে যাচ্ছে।
প্রিন্ট করলে
তার মানে ম্যানেজার একবারে সবগুলো দেখতে পারতেছে। ওনার কোন
ওখান বাড়াইবে পেজ
এটা পেজ বের হইবে, পাঁচটা পেজ বের হইবে। এই যে এখানে লেখা থাকবে, এখানে যতটা পেজ বের হবে এই জায়গাতে লেখা থাকে কতটা পেজ বের হচ্ছে না হচ্ছে, এই জায়গাতে থাকবে।
বিশ।
এই যে জায়গা, এই জায়গা মাউস নিয়ে আসলে এই জায়গা দেখা যাবে, অনেক সময় দেখা যায় না, বা এরকম মাউস নিলেই দেখা যায়।
হুম।
প্রিন্ট দিলাম, এলে এক কপি করে প্রয়োজন, দুই কপি করে প্রয়োজন নাই।
দুই কপি দিলে দশ খান বাড়াইলাম।
দুই কপি প্রয়োজন কি, কর্মীদের তো আলাদা আলাদা দেওয়া হলো, কর্মীদের প্রতিযোগিতা করার জন্য সেটাও তৈরি দেওয়া করে দেওয়া হলো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন প্রয়োজন দেখলে এই ডকুমেন্টগুলো অবশ্যই রাখা লাগবে, কারণ হচ্ছে যদি সফটওয়্যারে ঝামেলা হয়, এলোমেলো হয়, এটা ওটা ডকুমেন্ট নষ্ট হয়ে যায়, এই জন্য আমাদের প্রিন্ট করে ডকুমেন্টগুলো রাখা লাগবে, যে যে জিনিসগুলো প্রয়োজন আছে। তবে সম্ভাবনা নাই, কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই, তো তারপরে আমরা সেফটির জন্য রাখলাম, যেহেতু দেখার প্রয়োজন আছে। এই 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 এতটুকু, হ্যাঁ, তার মানে এটা ওকে।
সমস্যা
এটা কি এটা কি সমস্যা আছে আর প্রিন্ট করার বিষয়ে? সাপ্তাহিক প্রতিবেদন, মাসিক প্রতিবেদন, ডে প্রতিবেদন, কোনো সমস্যা নাই। এই লেখি রাখছো নাকি?
সমস্যা নাই।
লেখি রাখা লাগবে না তো, আমি তো ভিডিও করছি, এটা তো ভিডিও, ভিডিও করছি আমি, এটা ভিডিও ভিডিওটা দিচ্ছি এখনই, ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দিলে দেখি হলো।
হ্যাঁ।
আর একটা পরবর্তীতে।